বুঝলেন ভাবি, আমার বন্ধুকে অনেকবার বোঝানোর চেষ্টা করেছি, ও কিছুতেই বুঝতেও চায় না, শুনতেও চায় না। ওকে দিয়ে জীবনে কিচ্ছু হবে না। যেখানে উৎপত্তি সেখানেই নিষ্পত্তি।
কি আর বলবো ভাই,
আমি আর কি বলবো ভাই, আপনার বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকশনে অ্যাকশনে দেওয়া লাগবে না, আটকে গেলে তুই দিস,
আস্তে আস্তে, ও তো মুখস্থ আছে।
ওকে।
ঠিক আছে? অ্যাকশনে যাই। হ্যাঁ,
আবার যাই আমি এখান থেকে সুন্দর করে।
উৎপত্তি নিষ্পত্তি শেষ করো।
রোলিং।
যেখানে উৎপত্তি সেখানেই নিষ্পত্তি।
আমি আর কি বলবো ভাই, আপনার বন্ধু আপনিই ভালো জানেন।
আপনার নতুন বাসায় আসলেন না?
ভাবি, আমাদের নতুন বাসায় তো আসলেন না।
নতুন ফ্ল্যাট
ওমা,
সাথে সাথে ধরবেন। আরেকবার যাই,
একদম নতুন ফ্ল্যাট কেন?
তুমি জানো?
ওমা, কেন তুমি জানো না?
যাই,
ওকে ওকে ওকে, নতুন ফ্ল্যাট, নতুন ফ্ল্যাট থেকে।
শাহ ভাইরা তো ফ্ল্যাট কিনেছে।
যাই, আমি যাচ্ছি। আরেকবার যাই, সরি।
হ্যাঁ
যাই। নতুন ফ্ল্যাট,
ওমা, তুমি জানো না সাহাব ভাইয়েরও তো নতুন ফ্ল্যাট কিনেছে।
তাই নাকি? তো তুই তো আমারে জানাস নাই, এ তো খুবই ভালো খবর।
বন্ধু, এখনো আমাদের ওই নিচের ফ্ল্যাটটা খালি আছে, আমি কি তোমার জন্য বুকিং দিয়ে দেবো?
That's really so nice of you বন্ধু, কিন্তু আমার এত টাকা কোথায়?
বন্ধু, তোমার মনে আছে আমি একবার না একাধিকবার তোমাকে বলেছি যে তোমাকে দিয়ে জীবনে কিচ্ছু হবে না, তার প্রমাণ পেলে? শোনো বন্ধু, এই সমাজে না এত সহজ সরল ভাবে বেশি দিন টিকে থাকা যাবে না।
এটা তো আমি একজন আসলে একটু টুক দেন আমার করে, আমি তো আছি একজন।
আচ্ছা লাগবে না, হয়েছে হয়েছে হয়েছে।
না, আমি রিয়াকশন পাই না ভাই, আমি রিয়াকশন পাই না রে ভাই, একটু রিয়াকশন দেন না,
শশী আপা,
হ্যাঁ হ্যাঁ,
মানে আমার ভালো লাগে না। রোলিং
যাচ্ছি, ওখানেই যাইতাম আমি শেষ।
শশী আপা,
হ্যাঁ
অ্যাকশন।
ভাবি, চা খান না বন্ধু?
ভাইয়া।
চা নেই।
সাথে মনে হয় চিনি দেন।
না না, মনে হয় ভাবি আপনি আমার চাটা কে বানাইছে?
হয়েছে হয়েছে, বাই বাই।